এই হিরো আলমের বিচার হতে হবে, অনেক মেয়ের জীবন নষ্ট করেছে। আমি মিথিলা যেমন সামনে এসেছি, কোনো মেয়ে আসে না, আমি সব মেয়ের হয়ে এর বিচার অবশ্যই শেষ পর্যন্ত আমি দেখব। আমার সঙ্গে এখন হিরো আলমকে একটা বিয়ে করায় দিবে, দিয়ে পরবর্তীতে ডিভোর্স করায় দিলে তো আর সেই মামলাটা তো হাজব্যান্ড ওয়াইফের মামলা কি, দেনমোহরের টাকা দিয়ে দিলে শেষ। কিন্তু এটা তো ধর্ষণ, ভ্রূণ হত্যা, আমার সন্তান মেরে ফেলছে, এই মামলাটা তো থাকবে। সে যেদিন এই ঘটনাটা ঘটে আগের দিন রাতে আমাকে একটা মেসেজ করে যে আমার যদি কিছু হয়ে যায় তুমি রিয়ামণিকে ছাড়বা না। তারপর থেকে তার ফোনে আর আমরা পাই না। তারপরে সারা রাত খোঁজাখুঁজি করার পরে পরের দিন খোঁজ পাই যে সে এরকম ঘুমের ওষুধ খেয়ে সুইসাইড করতে গেছে। আর সেটা তো যে ভাইয়ের বাসায় ছিল, ওই জাহিদ ভাই নামে একজন, উনি তো আপনাদের ওইখানে বক্তব্য দিয়েছে যে ঘটনাটা আসলে কি। তারপরে ওখান থেকে আমরা নিয়ে চলে আসি যে ঢাকা হসপিটালে ভর্তি করা হবে, কিন্তু আধা ঘন্টার ভেতরে তার হুঁশ চলে আসে। তারা কক্স বাজারে যায়। আসলে মেন হচ্ছে
মিথিলা, এটা একটু ধরো, এটা একটু নাও, এটা একটু নাও, এটা।
আমাকে হচ্ছে টর্চারিং, মানে আমার মামলাটা উঠানোর জন্য স্টাম্পে একটা সই, বুঝতে পেরেছেন? আর আমি যেন মিডিয়ার সামনে কখনো না আসি, কিন্তু আমি তো এসবে ভয় পাই না ভাই, আমি কাউকে ভয় পাই না। রিয়ামণি, হিরো আলম দুজনের, আর ওদের অ্যাসিস্ট্যান্ট সেলিম।
ইব্রাহিমের বিষয়টা একটু বলবেন আপনি, সেলিমের বিষয়টা কি হয়েছিল?
সেলিম তো অলরেডি বলছে যে আমার ভিডিও যারা আপলোড দিবে তাদের আইডি নাকি উড়ায় দিবে, বুঝতে পেরেছেন? আর আমি তো আমার ফোনটা তো ভেঙে দিছে, আর একটা ফোনে আপনাদের আমি অনেক রেকর্ডিং দিব, তখন আপনারা হিরো আলম যে একটা ক্রাইম করে, মার্ডার করে, সে অনেক মার্ডারের সাথে যুক্ত আছে, আপনারা ওই অডিওগুলো শুনলে পেয়ে যাবেন, বুঝতে পারবেন। আমি অডিও দিলেই তো বুঝতে পারবেন। হিরো আলম, রিয়ামণি দুইজনই আমাকে মেরেছে। যখন হিরো আলম আমাকে মারে তখন আমি রিয়ামণিকে গালিগালাজ করি যে তুই হচ্ছে আলমকে উত্তেজিত করছিস। তখন এক পর্যায়ে ও আমার গায়ে হাত দেয়, দেওয়ার পরে আমি দৌড়ে পালাতে যাই, পালাতে যেয়ে আমি সেন্সলেস হয়ে পড়ি। তখন রিয়ামণির ওই যে সেলিম আর রিয়ামণির ছোট ভাইয়ের যে রুম থাকে, তখন সেলিম মদ খাওয়া থাকে, আমাকে ওই রুমে নিয়ে বলে যে তোকে আমি মুখে বলতে পারছি না, স্টাম্পে সই দিবি, মামলা তুলে নিবি, ঠিক আছে, আর মিডিয়ার সামনে কোনো সাংবাদিকের সামনে কোনোদিন কোনো কথা বলবি না। তখন আমার ইজ্জত রক্ষার্থে আমি একটা সই করি। এটা হচ্ছে আপনার কালকে
কক্সবাজারে আপনার কাছে কিসের এইটা সরাও
একটা সাদা স্টাম্পে সই নিয়েছে তারা, এই মামলা আমি যেন তুলে নিই আর মিডিয়ার সামনে যেন আমি কথা না বলি।
কেন নিয়েছে?
এখন তারা যে কি লিখবে ওখানে সেটা তো আমি বলতে পারবো না।
আপনি হিরো আলমের নামে কেন মামলা করেছিলেন?
মামলা করেছি, সে আমাকে বিয়ের প্রলোভন দেখিয়ে সংসার করেছে, এটা ধর্ষণ। আর আমার বাচ্চা ডিএনসি করাইছে, দুইটা বাচ্চা সে মেরে ফেলেছে, আমার কাছ থেকে অনেক টাকা নিয়েছে, এই মামলা। শোনো একটা কথা কি ভাই, আমি যখন তার বাবার সেবা করেছিলাম, আপনারা একটু নিউরোসায়েন্স হসপিটালে দয়া করে যে আমি মেয়েটা কি অসুস্থ না স্বাভাবিক সুস্থ আপনারা খোঁজ নেন।
হুট করে আমাকে তারা অসুস্থ পাগল বানাতে চাচ্ছে, কারণ তারা মানসিকভাবে আমাকে এত টর্চার করে। আমি কিন্তু কথাবার্তা উল্টাপাল্টা বলছি না এতদিন, সত্যি কথা বলছি, কিন্তু আমার ল্যাঙ্গুয়েজটা কিন্তু অন্যরকম এসছে, কারণ আমি প্রচুর পরিমাণে কষ্ট পেয়ে ভেতর থেকে উত্তেজিত ছিলাম। এই জন্য আমি কথা কিন্তু সব রাইট বলেছি, কিন্তু আমি উত্তেজিত ছিলাম, ভেতর থেকে উত্তেজিত ছিলাম, এই জন্য অমন। এই জন্য আপনাদের দেশবাসীর কাছে আমি ক্ষমা চাচ্ছি, কারণ আমি এরকম ব্যবহার করা মেয়ে না। আমার খোঁজ নিলে আপনারা পাবেন যে মেয়েটা অনেক, আমি অনেক ভদ্র একটা মেয়ে, তো আমাকে অভদ্র করা হচ্ছে। ওই কথায় আছে না, সঙ্গ দোষে কি যেন একটা কথা বলে। রিয়া আলমের একটা অডিও আছে যে রিয়া তো ভালো না, তুই তার সাথে মিশলি কেন, তুই তো ভালো, এটাই তোর শাস্তি।
এটা নেই পয়েন্টটা
এই অডিও আছে, অনেক অডিও আছে।
আচ্ছা, হিরো আলম এখন কোথায় আসলে, কি করছে আপনার জানা আছে?
আমাকে হচ্ছে কালকে ওই যে মালিবাগে নামিয়ে দিয়ে বলছে কালকে আমি এফডিআর আলমের নামে হচ্ছে আমার নমিনি করা, আমার এফডিআর এ বলছে তুমি এফডিআর ভেঙে আমার নামে ট্রান্সফার করবা, কালকে বিকেলে বিয়ে করে তোমাকে বগুড়ায় পাঠিয়ে দিব, তুমি কখনো মিডিয়া আসবা না।
জনগণ একটু ওদিকে
আমার মিডিয়ার বউ হচ্ছে রিয়া, আর তুমি থাকবে বাড়ি। বুঝতে পেরেছেন? কিন্তু এটা আমি তো এত কিছু হওয়ার পরে বিয়ে যদি তার করতে হইতো আমি মিডিয়ার সামনে ছাড়া তো আমি করবো না, পরে আমাকে টর্চারিং করবে।
এখন আপনার কি বলার?
আর
দাবি কি আসলে?
রিয়ামণি থাকবে সেখানে আমি কেন বিয়ে করতে যাব?
আচ্ছা, মোটা
রিয়ামণি তো ডিভোর্সি, আপনারা ওদের কাগজ দেখাতে বলেন, আমি তো ডিভোর্সের কাগজ অলরেডি দিয়েছি, এখন বিয়ের কাগজ দেখাতে বলেন। আর আমাকে বলে কি পরকিয়া, সুমি তার প্রথম ওয়াইফের সাথে তো 3-4 মাস হয়েছে ডিভোর্স হয়েছে, তাহলে রিয়ামণি এতদিন কি করেছিল বলেন?
আচ্ছা, যেহেতু বউ ছিল, আপনি দাবি করছেন চতুর্থ বউ, তিনটা বউ ছিল, আপনি কেন তাকে বিয়ে করলেন বা?
আমি ওনার প্রথম ওয়াইফের সাথে আমার কথা হয়েছে, একটা সম্পর্কে যখন জড়িয়েছি, তারপরে তার ফ্যামিলির সাথে কথা হয়েছে, তারপরে হচ্ছে আমি সিদ্ধান্তটা নিই পারিবারিকভাবে। কারণ আমি তো সুমি তার প্রথম ওয়াইফের পরে যদি বগুড়ার বাড়িতে কেউ সংসার করে সেটা আমি কোনো রিয়া নুসরাতরা তো 2 দিন বেড়ায় চলে আসছে।
আচ্ছা, এখন আপনার এই এখান থেকে দাবি আসলে কি দাবি চাচ্ছেন আপনি, কি চাচ্ছেন?
এতদিন আমি আলমকে বলেছিলাম রিয়ামণি ছাড়া সে যদি আমাকে পেপারস করতো আমি তার মামলা টামলা উঠিয়ে নিতাম, কিন্তু আমাদের সম্পর্কের ভেতরে তো কোনো রিয়ামণি ছিল না। হ্যাঁ, আমি যখন অসুস্থ সে তার স্বার্থে আমাকে কাজে লাগিয়েছে, গেল, কিন্তু সে রিয়ামণি, আমি চাইছি আমি বগুড়ায় আমি বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করব, সেখানে কোনো রিয়ামণি থাকবে না, কিন্তু সে সেটা করেনি, সে রিয়ামণি ঢুকাচ্ছে বারবার। আর এখন আমি শুধু বিচার চাই।
আচ্ছা, কক্সবাজারে কি আপনারা তিনজন এক রুমে ছিলেন?
না না, ওরা এক রুমে ছিল, আমি এক এক রুমে ছিলাম।
আপনার কি মানে আপনারও তো মানে আপনিও তো তার ওয়াইফ, আপনার কি কষ্ট হয় না এবং কি আপনার কাছে আসে নাই?
খারাপ লাগ, শোনেন, কষ্ট তো অবশ্যই হয়েছে, এটা তো হবে, সব মেয়েরই হবে, কিন্তু আমি তার সুস্থতা চেয়েছি।